আবার আজকে তোমাদের জন্য একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজ আমি করছি ঝিঙের পকোড়া। তা চলো, ঝিঙের পকোড়া করতে আমাদের কী কী উপকরণ লাগে একবার দেখে নিই। পকোড়া করতে আমার লাগছে এখানে কিছুটা সেদ্ধ করা ঝিঙে, আমি সেদ্ধ করে ভালো করে মেখে রেখে দিয়েছি। এখানে রয়েছে কিছুটা সেদ্ধ করা আলু, এছাড়া লাগছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর লাগছে কিছু নুন, হলুদ, আর একটু সামান্য পরিমাণ চিনি, কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার আর একটা ডিম। তা এবার আমি রান্নাটা স্টার্ট করি। কড়াইয়ে আমি গ্যাসটা স্টিম করে দিয়েছি, কড়াইয়ে তেলটা বসানো আছে, তেলটা গরম হচ্ছে। এবার আমি এইগুলো বোলের মধ্যে একটা একটা করে সব দেবো, দিয়ে এটাকে আমি একটু ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। এই ঝিঙে সেদ্ধটার মধ্যে দেবো আমি সেদ্ধ করা আলু, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, এরপর দেব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ চিনি। এবার দেব এতে কিছুটা কর্নফ্লাওয়ার, এছাড়া দেব একটু অল্প পরিমাণ বেকিং পাউডার। এবার এর মধ্যে আমি একটা ডিম ফেটিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি ডিমটা ফেটিয়ে দিলাম।
প্যান পরে বলছে।
এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে মেখে নিচ্ছি। এবার আমি এই বেটারটা আমার বানানো হয়ে গেছে। এবার আমি একে একে পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এসছে, গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি। ছোটো ছোটো করে বেরিয়ে আছে আস্তে।
সময় না, ছোটো ছোটো বড় হচ্ছে। যে চিৎকার
এগুলো ছেড়ে দেবো। তা আমার পকোড়াগুলো ভাজা হয়ে এসছে, লাল লাল হয়ে গেছে। এবার আমি একে একে দু পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে পকোড়াগুলো তুলে নেব। গ্যাসটা স্টিম করে দিচ্ছি।
এটা খুবই অল্প সময়ে খুবই ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করা যায়, আর এটা খেতে খুবই সুস্বাদু হয়। গরম ভাতের সঙ্গে এটা খুবই ভালো লাগে খেতে, খেতে খুবই ভালো লাগে। তা তোমরা প্লিজ একবার সবাই রান্না করে দেখোই না, একবার খেয়েই দেখো কেমন লাগে। তো আমার পকোড়াগুলো এবার তোলা হয়ে গেছে। তা এই পকোড়াগুলো খেয়ে কেমন লাগলো তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। আর প্লিজ প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করো, আমার চ্যানেল একটু ডাউনে চলছে, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার উৎসাহটা বাড়িয়ে দাও রান্না, যাতে আমি আরও ভালো ভালো রান্নার রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি রান্না। তা বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমি খুব অল্প সময় 2 মিনিটের মধ্যে কিভাবে একটা অসাধারণ ঝিঙের পকোড়া বানিয়ে ফেললাম। তা তোমরাও চটজলদি পকোড়াটা বানিয়ে ফেলো, আর গরম ভাতের সঙ্গে একবার খেয়েই দেখো না বাড়ি কেমন লাগে। আর প্লিজ কেমন লাগলো খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কমেন্ট বক্সে। আর প্লিজ আমাকে লাইক শেয়ার করো, আর অবশ্যই আমাকে একটু সাবস্ক্রাইব করো। প্লিজ প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমাকে আমার রান্নার উৎসাহটা বাড়াও, যাতে আমি আরও ভালো ভালো রান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তা আজ আসি, বাই।